আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা সবার? আজকে অনেক দিন পরে আমরা সব ফ্রেন্ডরা মিলে একসাথে বের হয়েছিলাম। বেশ অনেকদিন পরেই বের হয়েছি আজকে। আর উদ্যানে গিয়েছিলাম সবাই মিলে। প্রায় 1-2 মাস পরে উদ্যানে গেলাম আজকে। আর অনেকদিন পরে উদ্যানে যে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে দেখলাম। এছাড়াও অনেক কিছুই থাকবে আজকের এই ভিডিওতে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি অনেক দ্রুত রেডি টেডি হয়ে নিচে নামছিলাম, কারণ নিচে তুষা আর মুক্তি বসেছিল। আর যাওয়ার সময় হঠাৎ করে মুক্তির স্কার্ফে কাগে পটি করে দিছে, জিনিসটা খুব অকওয়ার্ড, হুট করে হয়ে গেল। তারপরে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম গল্প করতে করতে। বিকালবেলায় হাঁটাহাঁটি করতে আমার বেশ ভালো লাগে। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, এজন্য আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম গল্প করতে করতে। বেশ ভালো লাগছিল, কারণ ওয়েদারটা এত সুন্দর ছিল। সবার সাথে সবার প্রায় 1 মাস পরে দেখা হয়েছে, কত যে গল্প জমা পড়ে গেছে। আর এই গল্পগুলো তো বলেই শেষ করা যাবে না। তারপরে কথা বলতে বলতে, গল্প করতে করতে আমরা টিএসসি তে চলে আসছি। আজকে টিএসসি তে ঢুকেই দেখি অনেক ভিড়, যেহেতু শনিবার ছিল সবাই আসে, শুক্র শনিবারে বেশি ভিড় হয়। আর আমরা শনিবারে গিয়েছিলাম। আর ঢুকতে এরকম ফুল দেখতে পাবেন আপনারা, যেগুলো কেনার জন্য মনটা ছটফট করবে, কিন্তু নিজের টাকা দিয়ে ফুল কেনা যাবে না। জোকস অ্যাপার্ট, আর অনেক সুন্দর ফুল ছিল এখানে। বাসায় এসে মনে হচ্ছিল কেন ফুল কিনলাম না। তারপরে ভিতরে ঢুকলাম, বসলাম মাঠের ভিতরে সবাই একসাথে। আর আজকে মেঘ মেঘ করেছিল, মনে হচ্ছিল বৃষ্টি নামবে, কিন্তু ঢাকাতে মেঘ করলেই বৃষ্টি হয় না, আবার মেঘ না করলেও বৃষ্টি হয়, কি একটা অবস্থা। তারপরে সবাই মাঠের ভিতরে বসে কি জানি বলতেছিলাম এই সময়, একদমই মনে পড়ছে না কি বলছিলাম। তবে কোনো একটা বিষয় নিয়ে খুব বেশি হাসাহাসি হচ্ছিল। এখানে মাহবুবা আর অনুর ব্যাক কভার একই রকম, আর মুক্তি আর তুষার ব্যাক কভার একই রকম ছিল, শুধু আমারটাই আলাদা। আর এখানে না অনেক বেশি পাখি উড়ছিল, পুরো আকাশ জুড়েই অনেক পাখি ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। শেষ বিকালে আকাশে পাখি উড়ছে, আর নিচে বসে বসে সব বান্ধবীরা মজার মজার গল্প হচ্ছে, বিষয়টা অনেক সুন্দর না? তারপরে এখানে তুষা তো এক নম্বরে ঢঙ্গি আফা আমাদের, ওর ঢং করতেই হবে, আর ও সিগনেচার স্টেপ গুলাই দিচ্ছিল, সবসময় ওরকম করে। তুষা যেমন দুষ্টু তেমন ব্রিলিয়ান্ট, অনেক বেশি ব্রিলিয়ান্ট একটা স্টুডেন্টও। আর সন্ধ্যার সময় আকাশটা আরো বেশি নীল হয়ে যায়, অনেক বেশি সুন্দর লাগছিল। তারপরে আমরা এখানে বসে বসে লুডো খেলছিলাম। তার ভিতরে একজন পাঁপড় নিয়ে আসলো, আর এই পাঁপড়টা আমার বেশ ভালো লাগে। বেশ অনেক সময় বসেছিলাম মাঠে। তারপরে আসলাম একটু খাওয়া দাওয়া করতে। এখানে বেশ ভাজি ভুজি খেলাম আমরা। আর এখানে গরম গরম ধনিয়া পাতার চপ বানাচ্ছিল, আর আমি ধনিয়া পাতার চপ নিয়েছিলাম দুইটা, কারণ আমার ধনিয়া পাতার চপ মজা লাগে। আর সাথে এই সসটা না অনেক মজা। এখানে খাচ্ছিলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কিভাবে বানাচ্ছে। এখানে মাশরুমের চপ বানাচ্ছিল, গরম গরম ধনিয়া পাতার চপ বানাচ্ছিল। আর এগুলো ছিল মাশরুমের চপ, মাশরুমের চপ বানাচ্ছিল, আর রসুনের চপ ছিল। পরে আইসক্রিম খেলাম সবাই মিলে, তারপরে বাসায় যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।